বর্ষার সময় ভুট্টা বাজারে সব জায়গায় পাওয়া যাচ্ছে। এবার আমি ভুট্টার সিঙাড়া বানাতে চলেছি। ভুট্টা সিঙাড়া খেতে খুব ভালো লাগে। আলুর সঙ্গে মিশিয়ে যদি ভুট্টা সিঙাড়া বানানো হয়, মনেই হয় না যে এটা ভুট্টার সিঙাড়া। কড়া নিলাম, তেল দিলাম, জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, টমেটো বাটা দিলাম, আর ভুট্টাকে বেটে রেখে দিয়েছিলাম। ভুট্টাকে বেটে রেখে দিয়েছিলাম, সেই ভুট্টা বাটাটা আমি দিয়ে দিলাম যাতে ভালোভাবে মিশে যায়। এই হলো ভুট্টা বাটা। ভুট্টা বাটা পুরোটাই প্রায় দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে থাকবো। এবার আলু সেদ্ধ করে রেখেছিলাম, টুকরো টুকরো করে আলুটা দিয়ে দিলাম। এই সব একসঙ্গে মেশাতে থাকবো যাতে সব একসঙ্গে মিশে যায়। নুন দিলাম, একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর হলুদ দিয়ে দিলাম, যাতে আমি এতে ঝাল দেবো না, তার কারণ কাঁচা লঙ্কা দিয়েছি, সিঙাড়ায় বেশি ঝালের প্রয়োজন নেই। এবার অল্প জল দিয়ে দিলাম যাতে আমার পুরটা রেডি হয়। নাড়াচাড়া করতে থাকলাম যাতে শুকিয়ে আসে তরকারিটা পুর করার জন্য। এবার ময়দা নিয়েছি, একটু আটা নিয়েছি, তেল নুন দিয়ে ময়াম দিয়েছি, দিয়ে মেখে রেখেছিলাম। আর পুরটাও রেডি হয়ে গেছে। এবার সিঙাড়া করে আমি পুরটা ভরবো। বেলে নিয়েছি, সবাই জানেন সিঙাড়া কীভাবে করতে হয়। এবার সিঙাড়া পুর ভরে দিলাম, ত্রিকোণ আকারে করে পুরটা ভরে দিলাম, দিয়ে তেলে ভাজতে দিয়ে দিলাম। বেশি তেলে আমি ভাজবো না, বেশি তেল খাওয়া উচিতও না, ওই জন্য অল্প তেলে ভাজতে দিয়ে দিলাম। সিঙাড়া ভাজা শুরু হয়ে গেছে। এবার সিঙাড়া কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি মুড়ি তৈরি করব, সিঙাড়ার সঙ্গে মুড়ি। তেল দিয়েছি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে, মৌরি ফোড়ন দিয়েছি, আর মুড়িটা দিয়ে দিলাম। একদম নিরামিষ হবে। মুড়িটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
শুকনো লঙ্কাই মুড়ির স্বাদটাকে বাড়িয়ে দেবে। এবার একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল অন্যরকম স্বাদ আসবে তার জন্য। মুড়ি ভাজা হয়ে গেছে। এবার বিভিন্ন টাইপের চানাচুর, একটা চানাচুর দিয়ে দিলাম, ঝাল মিষ্টি। এবার ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর ঝাল চানাচুর, ঝাল ঝাল চানাচুর দিয়ে দিলাম। দিয়ে একদম নিরামিষ করব, এর মধ্যে কোনো আলু, শসা, পেঁয়াজ কিচ্ছু পড়বে না, একদম নিরামিষ। নিরামিষের দিনও যাতে খাওয়া যায়, একটু ধনে পাতা ছিটিয়ে দেবো গন্ধ এবং স্বাদের জন্য। দিয়ে এর সঙ্গে আমি সিঙাড়া পরিবেশন করব। সিঙাড়াটা পরিবেশন করব চায়ের সঙ্গে, খেতে খুবই ভালো লাগে।